আপনি হাত থেকে শুরু করেন।
বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট নরসিংদী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি ওবায়দুল হক সুমন ভাই উপস্থিত আছেন, সহসভাপতি আরিফুর রহমান আরিফ ভাই, দপ্তর সম্পাদক সাগর ইসলাম ভাই আছেন, প্রচার সম্পাদক ফরহাদ সাহেব আছেন, আমাদের জোটের সদস্য তানজিম এবং শহর কমিটির সাধারণ সম্পাদক সোহাগ সরকার এবং সাংগঠনিক সম্পাদক রাজীব সরকার সাহেব, আর আমি মনিরুল ইসলাম জেলা সাধারণ সম্পাদক।
উনি
আজকের আলোচনা সভা আমি বলতে চাই যে এটা দুই হাজার বিশ সনে বিক্রয় প্রতিনিধি জোট গঠিত হওয়ার পরে পর থেকে আমরা অনেকগুলো কাজ হাতে নিয়েছি এবং অনেকগুলা সম্পাদন করেছি, বাস্তবায়ন করেছি।
বাস্তবায়ন করেছে।
আপনারা জানেন বিক্রয় প্রতিনিধি জোটের এক সদস্য মারা গেছিল, তাকেও আমরা পঁচাত্তর হাজার টাকার মতো অনুদান করেছি এবং বিভিন্ন জনে এখান থেকে সুবিধা ভোগ করতেছে, প্লাস এখানে আসতেছে না, যুক্ত হচ্ছে না।
আবার গেছে নাকি? কমেছে কিন্তু।
বিক্রয় সকলকে আওতার ভিতরে আনা যাচ্ছে না। এখনো এখনো নরসিংদী জেলায় তিন হাজার লোক কাজ করে, বিক্রয় প্রতিনিধি হিসাবে তিন হাজার লোক আছে, কিন্তু আমরা কয়টা পাচ্ছি? আমরা সবাইকে আওতাভুক্ত আনতে পারি না। এটা আওতাভুক্ত আনার জন্য আমাদের সকলের মিলে কাজ করতে হবে। প্রত্যেক থানায় থানায়, জেলায় জেলায় এই কমিটিগুলা শক্তিশালী করতে হবে এবং যারা নিষ্ক্রিয় তাদেরকে পিছনের কাতারে রেখে যারা সক্রিয় তাদেরকে সামনের কাতারে আনতে হবে। এভাবে কমিটিটা শক্তিশালী করতে হবে। আর এখানে বিক্রয় প্রতিনিধি গঠন হওয়ার পর থেকে আমরা অসংখ্য মানুষের চাকরি দিয়েছি, অনেক জনকে চাকরি দিতেছি এবং সহযোগিতা আমরা করতেছি, ডিলারের সমস্যার সমাধান করতেছি। এই যে এখানে অফিস নেওয়ার পর থেকে অনেক কোম্পানি এখানে মিটিং করে, এই যে সুবিধা এবং সমস্যা সমাধানে, হ্যাঁ সুবিধা, অনেক চাকরি, ডিলার, পরিবেশকের সমস্যা সমাধান করতেছি।
আমরা করেছি বৃক্ষরোপণ।
এই যে সাংগঠনিক সুবিধা তারা ভোগ করতেছে দেশের জনগণ। আমরা কাজ করি তাইলে এই বিক্রয় পেশাজীবীদের যে অধিকার, অধিকার আদায়ের লক্ষ্যে যে আমরা কাজ করতেছি, এই পঁচিশ লক্ষ বিক্রয় পেশাজীবীদের অধিকার খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে। কারণ আমরা সকলকে আওতাভুক্ত নিয়ে এসে তারপরে আমরা তিন দিন কর্মবিরতি দিতে পারবো। তাহলে সকল কোম্পানি যে তিন তিন দিন যে কর্মবিরতি থাকে, তাহলে তারা যে আমরা যে দাবিগুলা করব সেই দাবিগুলা অবশ্যই তারা বাস্তবায়ন করবে। তা না হলে তাদের কোটি কোটি টাকা লস হয়ে যাবে। তারা এই লসটা চাইবো না, আদায় অবশ্যই হয়ে যাবে। কিন্তু আপনারা সকলে আমাদের সাথে ঐক্যবদ্ধ হন, তাহলে আমরা এই বিক্রয় পেশাজীবীদের পঁচিশ লক্ষ বিক্রয় পেশাজীবীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সহজ হয়ে যাবে অধিকার আদায়ের লক্ষ্য। এবং আপনারা জানেন যে সকলেরই মন্ত্রণালয় আছে, যে গার্মেন্টস সেক্টরে মন্ত্রণালয়ের অধীনে তারা যে বেতন দেন, ঈদের আগে উপদেষ্টা বা মন্ত্রীরা বলে যে এত দশ তারিখের আগে ঈদের আগে আপনারা বেতন পরিশোধ করে।
এইখানকার সমস্যা বলেন।